কবি জীবনানন্দ দাশ বলেছিলেন যে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ দেখিতে চাহি না আর। আমিও তাই আজ বলছি যে আমার বাড়ির সামনে দক্ষিণবঙ্গের ডুয়ার্সটাকে ঘুরে নিই, তারপর আমি উত্তরবঙ্গের ডুয়ার্স ঘুরতে যাব। বন্ধুরা, আমি এখন আছি দক্ষিণবঙ্গের ডুয়ার্স, গরিবের ডুয়ার্স, আবার অনেকে এটাকে বলে Mini Dooars, ঝালুয়াবেড় রেল স্টেশনে।
আমার বাড়ির খুব কাছাকাছি অবস্থিত হাওড়া জেলার এই ছোট্ট ডুয়ার্সটা একবারও ঘুরে দেখা হয়নি, তাই এক শীতের সকালে ঠান্ডার আমেজ মেখে বেরিয়ে পড়লাম ঝালুয়াবেড়ের উদ্দেশ্যে।
এখন ঘড়িতে বাজে পৌনে ছটা, আর আমি এখন বেরিয়ে পড়েছি মিনি ডুয়ার্সের উদ্দেশ্যে, গরিবের ডুয়ার্স ঝালুয়াবেড়ের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক দক্ষিণবঙ্গের ডুয়ার্সে।
এটা কালীপুর মোড়। এখান থেকে বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে ডানকুনির দিকে, সোজা যে রাস্তাটা সেটা যাচ্ছে হাওড়ার দিকে। আমি ডান দিকে চণ্ডীতলার দিকে রাস্তাটা ধরে নিলাম।
কালীপুর মোড় থেকে ডান দিকে বেঁকে আমি আমার চেনা পরিচিত রাস্তা ধরে নিলাম ডুয়ার্স যাওয়ার জন্য। চণ্ডীতলা দিয়েও দক্ষিণবঙ্গের ডুয়ার্স যাওয়া যায়, বা সোজা যে হাওড়া যাওয়ার রাস্তাটা ওই দিক দিয়েও যাওয়া যায়, বাট আমি খুব শর্টকাট রাস্তা ধরে যাব যাতে খুব তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি মিনি ডুয়ার্সে। স্টপ। সামনে দেখো, আমি কিছু দেখতে পাচ্ছি না, প্রচন্ড কুয়াশা, সেজন্য গাড়ি খুব আস্তে চালাতে হচ্ছে। এখন টেম্পারেচার আছে বারো। বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি বুলুহাটি। এখান থেকে জাস্ট আর বারো থেকে তেরো মিনিট গেলেই Mini Dooars.
আর পাঁচ মিনিট গাড়ি চালিয়ে গেলেই পৌঁছে যাবো আমরা একসরা লক্ষ্মী লক্ষণ। আমরা ঝালুয়াবেড় এসে গেছি প্রায়, প্রচন্ড ঠান্ডা লাগছে বন্ধু। দেখো একটা আলাদাই ওয়েদার, একটা আলাদাই পরিবেশ, প্রচন্ড ঠান্ডা লাগছে আমার, মানে কাঁপুনি লেগে যাচ্ছে জাস্ট। বন্ধুরা আমি এসে গেছি দক্ষিণবঙ্গের ডুয়ার্সে।
উত্তরবঙ্গের ডুয়ার্সে যেমন একটা জঙ্গল আছে, এটাকে আপনারা দক্ষিণবঙ্গের ডুয়ার্সের জঙ্গলও বলতে পারেন। চারিদিকে একটা অপূর্ব নিস্তব্ধতা, নীরবতা বিরাজ করছে, আর সেই সঙ্গে ওয়েদারটাও। তবে বন্ধুরা, এই জঙ্গলে তোমরা জীবজন্তুর দর্শন হয়তো পাবে না, কিন্তু সুন্দর সুন্দর পাখির কলরব শুনতে পাবে।
বন্ধুরা আমি চলে এসেছি দক্ষিণবঙ্গের ডুয়ার্সে। প্রচণ্ড ঠান্ডা, আমার হাত পা জমে যাচ্ছে। দেখো সূর্যদেব আকাশে দেখা দিয়েছে। আর একটু গেলেই মিনি ডুয়ার্সের railway station, Jhaluaber railway station. চলো যাওয়া যাক, ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে।
আস্তে আস্তে সূর্যদেব পূর্ব আকাশে দর্শন দিয়েছেন। চলো বন্ধুরা, এগিয়ে যাওয়া যাক ঝালুয়াবেড় রেল স্টেশনের দিকে। ওই দেখো বন্ধুরা, দূরে ঝালুয়াবেড় রেল স্টেশনের রেলগেট দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমি পৌঁছে গেছি Jhaluaber Station, দক্ষিণবঙ্গের ডুয়ার্সে। এটাকে অনেকে Mini Dooars বলে, আবার কেউ বলে গরিবের ডুয়ার্স। পাক্কা পঁচিশ মিনিট আমি স্কুটি চালিয়ে এলাম, যেহেতু আমার বাড়ি থেকে কাছাকাছি তাই স্কুটিতে এলাম। চলো যাওয়া যাক দক্ষিণবঙ্গে ডুয়ার্সের রেল স্টেশনে। এখন ট্রেন আসবে না, কারণ এই জাস্ট একটু আগে ট্রেন বেরিয়ে গেছে। তোমাদের পুরো স্টেশনটা ঘুরে দেখাচ্ছি, কেন এটাকে বলে দক্ষিণবঙ্গের ডুয়ার্স তোমরা বুঝতে পারবে চারিদিকটা দেখলেই। এটা ঝালুয়াবেড় রেল স্টেশনে টিকিট কাউন্টার। বন্ধুরা, তোমরা এখানে যদি ঘুরতে আসো, আমি তো চলে এসেছি বন্ধুরা আমি তো স্কুটিতে এসেছি, কারণ যেহেতু আমার বাড়ির কাছাকাছি। তোমরা এটা ট্রেনে করে আসতে পারো। হাওড়া থেকে হাওড়া আমতা লোকাল ধরবে, ধরে এসে ঝালুয়াবেড় রেল স্টেশনে নামবে। আর কেউ যদি আমতা থেকে আসতে চাও তাহলে তারা আমতা হাওড়া ট্রেন ধরে আসতে পারো। বাসেও তোমরা আসতে পারবে, তবে সেটা অনেকটা জার্নি করতে হবে। তবে আমি বেস্ট উপায় বলবো যে তোমরা ডাইরেক্ট হাওড়া থেকে ট্রেনে আসো, একদম ঝালুয়াবেড় স্টেশনে নেমে পড়বে।
বন্ধুরা, কোনো একটা শীতের ছুটির দিনে তোমরা আসতেই পারো এই মিনি ডুয়ার্সে পিকনিক করতে। তবে এখানে কিন্তু আশেপাশে কোনো দোকান নেই, তোমরা অবশ্যই বাড়ি থেকে খাবার সঙ্গে করে নিয়ে আসবে। আর একটা পুরো দিন যদি এখানে কাটিয়ে যাও বেশ ভালোই লাগবে তোমাদের, কারণ সত্যি মানে অসাধারণ একটা পরিবেশ। এটাকে এমনি এমনি কিন্তু Mini Dooars কেউ বলে না।
হাঁটতে হাঁটতে স্টেশন পেরিয়ে লাইনের দিকে চলে এসেছি। এই দিকটাও কিন্তু খুব সুন্দর। আর দেখো পূর্ব আকাশে সূর্যের দেখা মিলেছে, এত সুন্দর লাগছে। মানে যদি তোমরা এই মিনি ডুয়ার্সে ঘুরতে আসো মর্নিং টাইমে, না হলে সন্ধ্যের সময় আসো, ভীষণ ভালো লাগবে এখানকার পরিবেশ। আর যদি সারাদিন থাকো তো আরোই ভালো।
বন্ধুরা, তোমরা যদি উইকেন্ডেতে মানে টাইম নেই, সপ্তাহে একটা দিন ছুটি সানডেতে, তো ঘুরতে যেতে মন চাইছে, তোমরাও চলে আসতে পারো এই মিনি ডুয়ার্সে। আর তোমাদের ভীষণ ভালো লাগবে স্টেশনটা, কারণ স্টেশনটা ভীষণ নিরিবিলি। যেহেতু সিঙ্গেল লাইন, জাস্ট হাওড়া থেকে আমতা, আমতা থেকে হাওড়া ট্রেন চলাচল করে। ট্রেন চলে যাওয়ার পর কিন্তু পুরো স্টেশনই ফাঁকা পড়ে থাকে। তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে এখানে পিকনিকে আসতেই পারো। আর সঙ্গে করে কিছু খাবার নিয়ে আসবে, কারণ এখানে আশেপাশে সেরকম কোনো কিন্তু দোকান নেই। আর এটাই কিন্তু এর সৌন্দর্য, যে আশেপাশে কোনো ঘিঞ্জি নেই, কোনো বাড়ি নেই, কোনো দোকানপাট নেই, সেই কারণেই এর নীরবতাটাই কিন্তু এর সৌন্দর্য। দেখো পুরো স্টেশন ফাঁকা পড়ে আছে, জাস্ট একটু আগেই ট্রেন বেরিয়ে গেল, সেই কারণে পুরো স্টেশন ফাঁকা। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যে মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকলে একটু বোরিং হবে না। আমার পেছনের ভিউটা দেখলে তোমাদের মনে হবে যে আমরা কোনো পাহাড়ি স্টেশনে চলে এসেছি।
ট্রেনের আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়লাম, একটু পরেই এই স্টেশনেই ট্রেন ঢুকবে। বন্ধুরা, এখানে কিন্তু ট্রেন আসার কোনো অ্যানাউন্সমেন্ট করা হয় না। এখন যে ট্রেনটা আসছে সেটা আসছে হাওড়ার দিক থেকে। দেখো বন্ধুরা, পুরো ট্রেনটাই কিন্তু খালি, যেহেতু এটা হাওড়ার দিক থেকে আসছে সেহেতু ট্রেনটা পুরোটাই খালি। আবার এই স্টেশন থেকে কিন্তু খুব কম সংখ্যকই যাত্রী ওঠানামা করে, সেহেতু এখানে ট্রেনটাও কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় না। কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম আবার আমতা থেকে হাওড়ার দিকে ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা কিন্তু অনেকটাই ভিড়, যেহেতু মর্নিংয়ের টাইম, অনেকেই ডেলি প্যাসেঞ্জারই করে, সেই কারণে ট্রেনটায় ভিড় রয়েছে। বন্ধুরা, তোমাদের এখানে একটা ইনফরমেশান দিয়ে রাখি যে হাওড়া থেকে আমতায় যাওয়ার ট্রেন ঝালুয়াবেড় স্টেশনে আসার ঠিক আধ ঘন্টা বা চল্লিশ মিনিট পরে কিন্তু আমতা থেকে হাওড়া যাওয়ার ট্রেন আসে। তার কারণ এখানে আপ এবং ডাউন লাইনের ট্রেন একমাত্র বড়গাছিয়ার কাছে গিয়েই একে অপরকে ক্রস করে যায়। দিকের ট্রেনই চলে গেছে, এবার বাড়ি ফিরে যাব।
ঝালুয়াবেড় রেল স্টেশনের পাশেই রয়েছে এই শিব মন্দির। তোমরা এই স্টেশনে এলে অবশ্যই মন্দিরটা দর্শন করে যেও। এখন মন্দিরের গেট বন্ধ আছে, তাই মন্দিরে ভগবানের দর্শন করতে পারলাম না।
এখানে মা কালী রয়েছে, আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদের ভিডিওটা। এখানে মহাদেবের মন্দির, এখানে রয়েছে রাধাকৃষ্ণ জগন্নাথ। Jhaluaber স্টেশনে এলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করে যেও তোমরা। বিশাল বড় এলাকা জুড়ে মন্দিরটা। এটা মা দুর্গার মন্দির, এখানে দুর্গাপুজো হয়।
Mini Dooars ঘুরে এবার আমরা ফিরে যাচ্ছি বাড়ির পথে। বন্ধুরা তোমরা অবশ্যই আসতে পারো একদিনের ছুটিতে দক্ষিণবঙ্গে এই ডুয়ার্স অবশ্যই তোমরা ঘুরে দেখতে পারো। আর এখানে ঘুরতে আসার বেস্ট টাইম বলো বর্ষাকাল, নাহলে শীতকাল, আর একদম আর্লি মর্নিং নাহলে বিকালের দিক, এর মানে পরিবেশটা খুব সুন্দর লাগে। একদম আর্লি মর্নিংয়ে নাহলে বিকালের দিকে এই মিনি ডুয়ার্সের ভিউটা জাস্ট অসাধারণ লাগে।
ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।